অয়তে অয় অজগর আসছে তেড়ে। আয়তে আমটি আমি খাবো পেড়ে। হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘইতে ঈগল পাখি শিকার ধরে। হর্ষৌতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘইতে দীর্ঘ উটি আছে ঝুলে। ঋতে ঋষি মশাই বসেন পূজায়। এতে একলা ঘরে বাজায় গিটার। ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওতে ওড়না পরে নাচছে মেয়ে। ঔতে ঔষধ খেতে মিছে বলা।